হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা খুব একটা বড় নয়, একদম ছোটো একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা কী হতে চলেছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তোমরা, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। ভিডিওটা হচ্ছে বন্ধুরা, সকালে উঠে তিনটি জিনিস দর্শন করলে তুমি জীবনে যা চাইবে তোমরা সেটাই পাবে। তো সেই তিনটি জিনিস কি কি সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা কেউ দেখবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা শুরু করছি। নাম্বার 1, অভাবনীয় পরিবর্তন। আপনাদের জীবনে ঘটবে যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনাও করতে পারেন না, ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনাদের জীবনে ঘটবে। দেখুন, শাস্ত্র মতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ ও তাই একমাত্র মানব জন্ম লাভ করেই আমরা ঈশ্বরকে প্রাপ্তি করতে পারি। কিন্তু শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে, যদি সেগুলি আমরা পালন করতে পারি তাহলে জীবনে দুঃখ কষ্ট থেকে আমরা যেমন রেহাই পেতে পারব। প্রথমেই আপনাদের বলে দিই যে আমি যে তিনটি জিনিসের কথা বলবো, মনে পূর্ণ ভক্তি ও বিশ্বাস থেকে সে তিনটি কথা অবশ্যই তোমরা মানবে। আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং মাতা লক্ষ্মী, সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করে তার দিন সব কিছু ভালো যায়। আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দরিদ্রতা, কষ্ট, রোগ, ব্যাধি এগুলোর বিনাশ ঘটে। মাতা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা, বিপত্তি, দুঃখ, রোগ ব্যাধি থেকে তোমরা সকলেই মুক্তি পাবে। এছাড়াও হাত দর্শন করার সঙ্গে সঙ্গে যদি একটি মন্ত্র জপ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূল্যে তু গোবিন্দাও, প্রভাতে কর দর্শনাম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং মূল ভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং এনাদের আশীর্বাদে আমি অনেক কিছু অর্জন করতে পারি। এনাদের আমি দর্শন করে থাকি। শাস্ত্র মতে মনে করা হয় প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠোনে পাখিদের দর্শন দেওয়া উচিত।
সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটি করা অবশ্যই উচিত। এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকবে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন, এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির অবসান ঘটে। এছাড়াও ভোর 3টে থেকে 5টার মধ্যে যে সময়, সেই সময় বায়ুমণ্ডলের কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায়। এবং আপনি যদি এই মুহূর্তে উঠোনে আসা পাখিদের খেতে দেন, জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করেছেন। যারা ইতিমধ্যেই এই কাজটি করে আসছেন তারা আমার এই কথাটি অবশ্যই মন দিয়ে শুনুন। এই কথাটি মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। এ বড় আন্দোলনের অনুভূতি। এই কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতার চরম শিখরে পৌঁছে যাবেন খুব তাড়াতাড়ি। তৃতীয় বিষয়টি হলো, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা করেন, পূজা অর্চনা করেন এবং ইত্যাদি, তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পর্ব সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করা কিন্তু একদমই প্রয়োজন। তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন এবং কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেদিন কিন্তু সত্যিই অন্যরকম একটা আনন্দের সাথে দিন কাটে। এরপর নিজের পিতা মাতা, সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম স্থাপন করে আপনি নিজের কাজ শুরু করতে পারেন। দেখুন, যে ব্যক্তি এই নিয়মগুলি প্রতিদিন পালন করে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপ এগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে এইসব ব্যক্তিরা প্রতি কাজে সফলতার মুখ দেখতে পান। প্রায় সব জায়গাতেই আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজন ব্যক্তিকে দেখতে পাবেন যারা খুব সকালবেলায় উঠে এই কাজগুলি করে থাকেন। লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব সুদূর প্রসারী এবং এই জিনিসটির আমাদের স্বাস্থ্য ও জীবনের উপর যে একটা দৈবিক প্রভাব রয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য। তাই আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বা সম্ভব হলে তিনটি অভ্যাস প্রতিদিন আয়ত্ত করার। আপনি যদি ইতিমধ্যেই এই কাজগুলো করে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না।
এবার বন্ধুরা, তোমাদেরকে আমি অনুপ্রেরণামূলক কিছু কথা বলবো। ভালো খাদ্য বস্ত্র মানুষের পেটকে পরিতৃপ্ত করে, কিন্তু ভালো ব্যবহার মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে, সেটা কিন্তু তোমরা মানবে। যে দেশে গুণের সমাদর নেই সেই দেশে কোনো গুণই জন্মাতে পারে না, আর যে ব্যক্তির মধ্যে সংস্কারের সমাদর নেই সে কখনো সফল হতে পারবে না। প্রথমে নিজেকে নিয়ন্ত্রিত করুন, তারপর অন্যকে অনুশাসন করুন। নিজে নিয়ন্ত্রিত হতে হলে তবেই অন্য কাউকে নিয়ন্ত্রণ করা সম্ভব। নিজেকে নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে সবচেয়ে কঠিন ব্যাপার। চিন্তার প্রতিফলন ঘটে। স্বভাব বা প্রকৃতিতে যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। অলস্য ও অতিভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া যদি স্বভাবে পরিণত হয়, সেই মূর্খের জীবনে দুঃখের বরাবর পুনরাবৃত্তি ঘটে। তো বন্ধুরা, কখনো কাউকে কটু কথা বলবেন না, কারণ সেও আপনার কটু কথার প্রত্যুত্তর দিতে পারে। একজন জ্ঞানী মূর্খকে চিনতে পারে, কেননা সে জ্ঞানী। পক্ষান্তরে একজন মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কারণ সে হলো একদম মূর্খ। তাই বন্ধুরা, সাবধান হয়ে চলাফেরা করবে। তর্কে জিতে যাওয়া কখনোই কিন্তু বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্ককে এড়িয়ে যাওয়া। সব কিছুর সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক নয়, কিন্তু আপনি যা বলছেন তার সম্পর্কে যতটুকু জ্ঞান থাকা অতি আবশ্যক। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে ভয় পেয়ে কখনো থেমে যাবে না, বরং এই পাথরগুলিকে সাফল্যের সিঁড়ি বানিয়ে সামনে আরও এগিয়ে চলুন। আর একটা কথা বন্ধুরা, বাকপটু ও নির্বোধের সাথে কখনো তর্কে যাবেন না, কারণ বাকপটু আপনাকে কথায় পরাজিত করবে এবং নির্বোধ আপনাকে ব্যবহারে পরাজিত করবে। যদি নিজের বিবেককে বড় মনে করেন তাহলে আপনার শত্রুর সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় মনে করেন তাহলে বন্ধু বৃদ্ধি হবে। যে ব্যাপারে আপনি সত্যিই বিশ্বাস করেন সে ব্যাপারে কখনো হাল ছাড়বেন না, একদিন আপনি আপনার পথ নিশ্চয়ই খুঁজে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এবার কিন্তু আমি আমার ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। বেল আইকনটা তো টং করে সবার আগে বাজিয়ে দেবে, যাতে আমার কোনো নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।